Sumi, কি করছো?
হ্যাঁ, আরে সিলিন্ডারটা মুছছি, দেখো কত পুরনো একটা সিলিন্ডার দিয়ে গেল।
পুরনো সিলিন্ডার তাতে কি হয়েছে, কিন্তু গ্যাসের উপরে এই যে নাম্বারটা দেখছো না, হ্যাঁ বি টোয়েন্টি এইট, এই নাম্বারটা কি দাম তুমি জানো?
এই নাম্বার? হ্যাঁ। না, নাম্বারটা কি জিনিস?
আচ্ছা মা, তুমি কি জানো?
না তো, কিসের নাম্বার?
বি টোয়েন্টি এইট।
এই যে গ্যাসের উপর লেখা আছে, সিলিন্ডার গায়ে যে লেখা থাকে বি টোয়েন্টি এইট,
হ্যাঁ।
হ্যাঁ দেখি তো, ওটা কিসের নাম্বার?
কিসের নাম্বার তুমি জানো না?
না।
না।
মাও জানো না, সুমিও জানো না,
না তো।
না।
সত্যি তোমরা জানো না?
হ্যাঁ জানি না কিছু।
না, এটা আবার কি নাম্বার?
তাহলে তোমরা এতদিন এইভাবে গ্যাস রেখে আসছো, গ্যাসের লোক বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে, সিলিন্ডার রেখে দিয়েছো,
হ্যাঁ আমরা তো জানি না, দেখি তো একটা নাম্বার, আমি কিসের নাম্বার তা তো জানি না।
হ্যাঁ, সেটাই তো।
কোনোদিন কি তোমরা জানার চেষ্টা করেছো, কারো কাছে জিজ্ঞেস করেছো যে এই নাম্বারটা কিসের নাম্বার?
না,
না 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 না।
একদম তাই। এই গুরুত্ব, এর জন্য একটা বড়সড় বিপদ ঘটে যেতে পারে, তা কি তোমরা জানো?
গুরুত্বই দিই না আমরা এই নাম্বারের কোনো।
কি
তাই?
একদম
ওরে বাবা,
কি বলে, একটা বিপদ হতে পারে নাম্বারের জন্য?
একদম বিপদ হতে পারে,
কিসের জন্য?
এরকম হয়?
কারণ গ্যাস হলো খুবই একটা সেন্সিটিভ জিনিস, তাই তো?
একদম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি।
গ্যাস সতর্ক সহিত ইউজ করতে হয়, ব্যবহার করতে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি।
হয়। আর যদি সেটাই হয়, এই যে গ্যাসের সিলিন্ডারের গায়ে লেখা থাকে বি টোয়েন্টি এইট, মানে এইটার গায়ে লেখা আছে, তেমনি এক একটা সিলিন্ডারের গায়ে এক এক রকম ভাবে লেখা থাকবে,
হ্যাঁ।
আচ্ছা
নাম্বার দেওয়া থাকবে এরকম একটা এ বি সি ডি, অথবা এরকম একটা কোনো একটা নাম্বার লেখা থাকবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এই নাম্বারটা হলো গভর্নমেন্ট, মানে আমাদের দেশের সরকার, এই যে আমাদের বছর বারো বারো মাসে একটা বছর হয়, তাই তো?
হ্যাঁ
এই বারো মাস এই বারো মাসকে চার দিয়ে ভাগ করেছে, A B C D.
হ্যাঁ, সে তো সব জানি। আচ্ছা
A B C D মানে চার দিয়ে ভাগ করার ফলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হলো এ, এপ্রিল মে জুন হলো বি, জুলাই আগস্ট সেপ্টেম্বর হলো সি,
আচ্ছা।
হ্যাঁ।
অক্টোবর নভেম্বর ডিসেম্বর হলো ডি। বুঝতে পেরেছো?
ও তাই।
হ্যাঁ, বুঝলাম।
এই এ বি সি ডি দিয়ে এই এ বি সি ডি দিয়ে বছরটাকে চার ভাগে ভাগ করেছে।
হ্যাঁ।
আচ্ছা।
এবারে এই যে তুমি দেখছো বি টোয়েন্টি এইট, দেখছো তো?
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ
বি টোয়েন্টি এইট দেখছো তো?
তো।
বি টোয়েন্টি এইট, তুমি যে আজকে যে সিলিন্ডারটা
হ্যাঁ, এই তো টোয়েন্টি এইট লেখা।
হ্যাঁ হ্যাঁ, বি টোয়েন্টি এইট।
রাখলা, এই সিলিন্ডারটার গায়ে লেখা বি টোয়েন্টি এইট।
হ্যাঁ,
হ্যাঁ
এই বি টোয়েন্টি এইট নাম্বারটা হলো মানে বি, তার মানে কোন মাসের আন্ডারে পড়ছে beta? April May June, তাই তো?
June. হ্যাঁ।
হ্যাঁ।
তার মানে এপ্রিল মে জুন দু হাজার আঠাশ পর্যন্ত, মানে জুন পর্যন্ত আপনি সর্বোচ্চ ইউজ করতে পারবেন এই সিলিন্ডারটাকে, মানে ব্যবহারযোগ্য।
আর আঠাশটা কি? আচ্ছা,
তুমি যখন বাজার থেকে কোনো একটা খাবার কেনো, তো প্যাকেটের গায়ে একটা মেয়াদ লেখা থাকে তো, যে এতদিন পর্যন্ত আপনি খাবারটা খেতে পারবেন,
হ্যাঁ একদম থাকে।
তারপরে এক্সপায়ারি হয়ে যায় লাস্টে।
তারপরে এক্সপায়ারি হয়ে যায়। যে কোনো জিনিস তো থাকে এরকম,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম।
কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা ভারসাম্য নেওয়ার, মানে একটা তার ক্যাপাসিটি নেওয়ার একটা সর্বোচ্চ মেয়াদ থাকে।
একদম। হ্যাঁ
এই সিলিন্ডারটাও ব্যবহার করতে করতে দেখতেই পাচ্ছ এখানে অনেক ব্যবহার করার ফলে অনেক মানে পুরনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো?
পুরনো হয়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
এই সিলিন্ডারটাও দু হাজার দু হাজার আঠাশ সালে, এখন দু হাজার চব্বিশ চলছে,
হ্যাঁ
হুম হুম।
আর চার বছর পরে মানে দু হাজার আঠাশ সালে এপ্রিল মে জুন, মানে জুন জুন পর্যন্ত তুমি সর্বোচ্চ ব্যবহার করতে পারবা।
জুন পর্যন্ত ইউজ করতে পারবো।
বুঝতে পেরেছো মা?
বুঝলাম। তাহলে পুরোনো হলেও সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ, এসব তো জানাই ছিল না কিছু আমাদের।
একদম জানা ছিল না।
না,
না না,
এই এটা তোমাদের কোনো দোষ নেই, এটা তোমার এবং সুমির মতো মা, আমাদের অনেক দিদিভাইরা, আমাদের অনেক কাকিমারা, বোনেরা, জেঠিমায়েরা, মাসিমায়েরা, আমাদের একশো ভাগ মহিলারাই কিন্তু এটা একশো ভাগের মধ্যে হয়তো
জানে না,
অনেকেই জানে না।
ফাইভ পার্সেন্ট জানে, একশো জনের মধ্যে হয়তো পাঁচজন জানে, পঁচানব্বই জনই জানে না।
জানে না, একদম ঠিক। হ্যাঁ,
বা
তাহলে কিন্তু এবার থেকে আমাদের দেখে নিতে হবে গায়ে।
আমাদের জানা ছিল, এখন জেনে গেছি আমরা।
একদম
জেনে গেছো?
হ্যাঁ,
এখন থেকে বাড়িতে যখনই সিলিন্ডার ডেলিভারি দিতে আসবে, ডেলিভারি হ্যাঁ ডেলিভারি বয় যখন তোমাকে এইটা বাড়িতে ডেলিভারি দিতে আসবে, অবশ্যই কিন্তু এই এক্সপায়ারি ডেটটা তোমরা দেখে নেবে।
ডেট দেখে নেব। একদম।
একদম একদম দেখে অবশ্যই নেবো এখন থেকে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম একদম।
এক্সপায়ারি ডেটটা দেখে নেবে।
হ্যাঁ
এবার অনেকেই হয়তো এই ভিডিওর মাধ্যমে কমেন্টস করবে, এটা কিন্তু আমারও জানা ছিল না। আর সত্যি কথা স্বীকার করতে কোনো লজ্জা নেই, আমি কিন্তু এই বিষয়টা জানতাম না মা।
হ্যাঁ
আমিও একটা একটা দাদার ভিডিও দেখে এটা জানতে পারি, এবং একটা দাদার ভিডিও দেখে এটা জানতে পেরে আমি নিজেও অবাক হয়ে যাই যে এইটা সত্যি, এটা তো আমার জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি ভাবি যে আমারও এই নিয়ে একটা ভিডিও করা উচিত, এবং আমিও আমার বন্ধুদের একদম আমি আমার বন্ধুদেরকে
তা আজকে আমরাও জানতে পারলাম।
সবাইকে জানানো দরকার।
সবাইকে জানানো দরকার যে আপনারা কিন্তু অবশ্যই এই সিলিন্ডারটা দেখে নেবেন।
একদম একদম
একদম
অনেকেই হয়তো এবার কমেন্টস করতে পারে যে সরকার এক্সপায়ারি হয়ে গেলে কিন্তু আর মানুষের বাড়িতে ডেলিভারি দেয় না।
হতেই পারে, সেটা না হওয়ার কিছু নেই, হতেই পারে।
মিস্টেক তো হতেই পারে, গ্রাহক সতর্কতা কিন্তু খুব জরুরি।
সতর্ক করা একদম দরকার।
যেহেতু যেহেতু গ্যাস এই যে সিলিন্ডারটা আমরা নিচ্ছি, তার মানে আমরা গ্রাহক, আমাদের তো অবশ্যই দেখে নিতে হবে, তাই না?
হ্যাঁ, দেখে নিতে হবে। হ্যাঁ,
অবশ্যই তাই। তো প্রিয় দর্শক, তোমরা এই মুহূর্তে এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দাও প্লিজ, কারণ এই ভিডিওটা কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও, তাই তো?
খুব গুরুত্বপূর্ণ
একদম একদম।
আমাদের কিন্তু
ভিডিও।
আর ডেট এক্সপায়ারি হয়ে গেলে কিন্তু বিপদও হতে পারে, তাই তো?
অবশ্যই এটা জানা উচিত, একদম বিপদ হতে পারে।
একদম
তো আজকে এখানেই সবাইকে ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানিয়ে ভিডিওটা কিন্তু শেষ করে দিচ্ছি,
একদম একদম
শেষ করছি।
ঠিক আছে?
আপনারা সবাই দেখে নেবেন ডেটটা,
একদম একদম চলো, একদম একদম
একদম।
অনুরোধ করছি।
সবাই সতর্ক হবেন।
একদম।
চলো, টাটা।
টাটা।